আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকছে মুরগির মাংসের একদম ভুনা রেসিপি। তো এটা দেশি মুরগি আমি একদম আলু দিয়ে সুন্দর করে এখানে ভুনা ভুনা করে রান্না করেছি। তো এখানে হালকা ঝোল থাকবে। তো আমার রান্নাটি কিন্তু খুবই মজা হয়েছে। তো আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। চলেন রেসিপি আমি শুরু করি। তো এখানে আমি কড়াইয়ে প্রথমে তেল দিয়ে নিয়েছি। তো এখানে সরিষার তেল দিয়েছি। তো এখন কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি। তো পেঁয়াজের সাথে আমি 2-3টা কাঁচামরিচ এখানে চিড়ে নিয়েছি। তো এই পেঁয়াজটা কিন্তু আমি একটু গোল্ডেন করে ভেজে নিব। আর আমি এই রান্নায় একটু তেলের পরিমাণ বেশি নিয়েছি। তো এখন এর মধ্যে শুকনো কিছু গোলমরিচ, শুকনো কিছু গরম মশলা আমি দিয়ে নিব। এখানে তেজপাতা আছে, সাদা এলাচ, দারচিনি, কালো এলাচ, সাদা এলাচ আছে। তো এটা দিয়ে খুব ভালোভাবে এর একটা গন্ধ আছে সেটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই গরম মশলা থেকে অনেক সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসে। তো এখানে আমি প্রায় 2 চামচের মতো আমি আদা রসুন বাটা আর 1 চামচ আমি জিরা বাটা দিচ্ছি। তো যেহেতু এটি দেশি মোরগ রান্না করব, মশলার পরিমাণটা একটু আমি বেশি দিব। তো দিয়ে 2-1 মিনিট এই তেলের সাথে এই আদা রসুন বাটাটা, তো আমি কিন্তু খুব ভালো করে এর সঙ্গে মশলাটা মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচের মতো লাল মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, লবণ দিয়ে এই মশলাটা খুব ভালোভাবে আমি এখন কষিয়ে নিব। তো এই মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এর মধ্যে এটা দিয়ে সব কিছু দিয়ে আমি একভাবে নেড়ে দিচ্ছি। তো এই মশলাটা কিন্তু যত ভালো করে কষাবেন রান্নাটাও কিন্তু অত ভালো হবে। তো মশলাটা কষিয়ে কষিয়ে রান্না করলে রান্নার টেস্টটা আসলে অনেক বেশি হয়। তো এটা কিন্তু এভাবে রান্না করতে হবে। তো এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়ে নিলাম, দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি এখানে। তো যখন এই মশলা থেকে তেল উঠে আসবে তখন আমি মুরগির মাংসগুলো দিয়ে নিব। তো এটা আমার কিন্তু রান্না প্রায় শেষ, উপরে তেল ভেসে আসছে। তো এটা আমি মুরগির মাংসগুলো এখানে দিয়ে নিলাম। তো মশলাটা দিয়ে এই মাংসের সাথে মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো এর সাথে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন সবগুলো মশলা এই মুরগির সাথে খুব ভালোভাবে মিশিয়ে যায়। তো আমি এটা একটু আলু দিয়ে রান্না করব। তো কিছু আমি এখানে ছোট আলু এটা আমি কেটে নিয়েছি। তো এটা দিয়ে আমি খুব সুন্দর করে রান্না করব। যেহেতু দেশি মোরগ, একটু আলু দিলে রান্নাটা খেতেও ভালো লাগে। তো আমার কাছে এই জন্য আমি আলু দিয়েছি। আপনাদের কাছে ভালো না লাগলে আপনারা এটা খালি ভুনা করতে পারেন। তো এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখান থেকে একটু কিন্তু পানি বের হবে।
তো ঢাকনাটা তুলে আমি এটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো এখন কিন্তু কষানোর সময় আমি একটু সামান্য পানি দিয়ে নিব। তো এই পানির সাথে এই মুরগিটাও আর মুরগি থেকেও পানি বের হবে, তাহলে কিন্তু খুব সুন্দর কষানো হবে আর মুরগিটা সিদ্ধ হয়ে আসবে। আমি কিন্তু এর মধ্যে একটু সামান্য পরিমাণ পানি দিয়েছি, তো বেশি না, একটু সামান্য পরিমাণ পানি দিয়ে নেবেন। দিয়ে এভাবে কষিয়ে কষিয়ে বেশ কিছু সময় ধরে এটা রান্না করতে হবে, তাহলে দেখবেন যে এটা টেস্টটাও কিন্তু ভালো আসবে। যেহেতু এটা দেশি মোরগ, একটু সিদ্ধ হতেও সময় লাগে, তো আমি এটা বেশ কিছু সময় ধরে এইভাবে কষিয়ে কষিয়ে তারপরে রান্না করছি। তো এটা আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা তুলে এর মধ্যে আমি এখন কিছু কাঁচামরিচ আর ধনিয়ার পাতা দিয়ে নিলাম, দিয়ে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এই মুরগির কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। তো আমার কিন্তু কষানো প্রায় শেষের দিকে, পানিটা শুকিয়ে আসছে। তো এখন আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে নিব। তো ঝোলের পানি একটু ঝোলটা বেশি দিয়েছি, তো দিয়ে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে তো এর মধ্যে আমি পানি দিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো মুরগির ভিতরে যখন বলক চলে আসবে, তো আমার এটা কিন্তু বলক চলে আসছে। তো রান্নাটা আমার কিন্তু শেষ। তো আশা করি আমার এই মুরগির দেশি মোরগের রান্নার রেসিপি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।